প্রথমে সবাইকে সুপ্রভাত। তো এখানে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষক, যে কোনো একজন স্যারের নাম বা ম্যাডামের নাম, এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে জানাই স্তরভেদে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা সবাই জানো যে আজ 15 august, তাই আমরা সবাই আমাদের দেশের 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে এখানে সবাই জড়ো হয়েছে। এই দিনে 200 বছরের পরাধীনতার অন্ধকারের জাল ছিঁড়ে স্বাধীনতা অর্জন করেছিল bharat। এই দিনটাকে শুধুমাত্র স্বাধীনতা পাওয়ার দিন নয়, একই সঙ্গে যারা দেশের জন্য প্রাণ উৎসর্গ করেছিলেন তাদের সম্মান জানানোরও দিন। এই দিনটি আমাদের সকলকে মনে করিয়ে দেয় সকল স্বাধীনতা সংগ্রামীদের জীবন উৎসর্গ করেছিলেন। তাই আজকের এই শুভ দিনে bharat মাতার বীর সন্তানদের চরণে জানাই শতকোটি প্রণাম। তাই আজ আসুন আমরা সকলে উন্নত থেকে উন্নততর জাতি গঠন ও দেশের উন্নয়নের অঙ্গীকার করি এবং সত্য ও অহিংসার পথে চলি। জয় হিন্দ, জয় bharat। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্যটি এখানেই শেষ করছি। সবাইকে নমস্কার।